গোসলের ফরজ কয়টি? চারটা বলে তিনটা। গোসলের ফরজ কয়টা? তিনটা। ওযুর ফরজ চারটা। গোসলের ফরজ তিন নম্বরের মধ্যে এক নম্বরটাই হলো কলি করা। কি করা? কলি করা। দেখেন বিধর্মীদের গোসল আর আমাদের গোসলের বেশ কম আছে। তারা গোসল করার সময় মুখ খিলাল করে না, মুখের ভিতরে গড়গড়া করে না, বা মুখ কুলি করে পরিষ্কার করে কিনা সন্দেহ আছে। কিন্তু মুসলমানদের জন্য এটা ফরজ করে দেওয়া হয়েছে। ফরজ মানে কি ইচ্ছা? ফরজ মানে কি? বাধ্যতামূলক। মুখ আপনাকে গড়গড়া সহ কুলি করতে হবে, দাঁতের চিপা চাপাই ময়লা থাকলে এগুলি পরিষ্কার করবেন এবং জিহ্বাটা খিলাল করবেন, পরিপূর্ণভাবে মুখটা ক্লিয়ার করবেন। সাথে নাক, নাকের মধ্যে পানি দেওয়া গোসলের আরেকটা ফরজ। নাকের মধ্যে ময়লা থাকেনি? না কইছেন মনে হয় এমনি? নাকের মধ্যে ময়লা থাকে কিনা? মাঝে মানে বেশিরভাগ মানুষের নাকে ময়লা থাকে, ধুলাবালি থাকে বা অবশ্যই ময়লা থাকে। এই ময়লাটা নাকে যখন আপনি খিলাল করবেন তখন এটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। ইসলাম, ইসলামের নবী কি দিয়া গেছে দেখো গো। ডাক্তারের কাছে গেলে তুমি যেই শিক্ষা হাজার টাকা ভিজিট দিয়া পাইবা, ওই শিক্ষা বিনা পয়সায় আমার দয়াল নবী সাড়ে চোদ্দশো বছর আগে দিয়া গেছে। দাদুরে আমার, নাকের ভিতরে অনেক সময় সর্দি বা এই যে নাকের যে উচ্ছিষ্ট যেটা থাকে, এই জন্যে এই জিনিসটা ভালোভাবে পরিষ্কার করবেন। নাকে পানি দেওয়ার সময় কোনো মতে নাম কষ্টে নাকের মধ্যে পানি দিয়া বের করে দিলেন এরকম না, মনে থাকবে? নাকের ভিতরে ময়লাটা পরিষ্কার করে তারপর আপনি নাক পরিষ্কার করবেন, তিনবার পানি দিবেন। ডান হাত কখনো নাকে ঢোকাবেন না, কানে ঢোকাবেন না, বাম হাত। নাক কানে ঢুকবে ময়লা পরিষ্কার জন্য কোন হাত? জোরে বলেন, বাম হাত। খেয়াল রাখবেন এই বিষয়গুলি। আজকের দিনে বড় বড় ডাক্তারের কাছে যখন যাই, তারা বলে হাত ধুয়ে খাবেন এবং খাবার পরেও হাত ধুবেন। এই শিক্ষা বিজ্ঞানীরা দিতেছে, ডাক্তাররা দিতেছে, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে খাবারের আগে হাত ধোয়া এবং খাবারের পরেও হাত ধোয়া। তাহলে পৃথিবীর সব বিজ্ঞানীদের জ্ঞান যেখানে শেষ, ওইখান থেকে রাহমাতুল লিল আলামিনের জ্ঞান শুরু। যুবক ভাইদেরকে অনুরোধ করব, ওযু করার সময় অবশ্যই ফরজ এই বিষয়গুলি খেয়াল রাখবেন, গোসলের সময় ফরজ বিষয়গুলি খেয়াল রাখবেন। নাভি, এই যে নাভি অনেকের গর্ত কম থাকে, অনেকের গর্ত বেশি থাকে, বিশেষ করে যাদের পেটে চর্বি বেশি তাদের নাভি বেশি গর্ত থাকে। গোসলের সময় অবশ্যই যারা ঘরের মধ্যে গোসল করেন ওই যে বাথরুমে, সেখানে অবশ্যই আপনারা নাভিটা খেয়াল করে নেবেন, যাদের গর্তটা একটু বেশি, এগুলি খেয়াল করবেন ভাই। সামান্য একটু জায়গা যদি গোসলের সময় আপনার বাকি থেকে যায় তাহলে কিন্তু ফরজ তরক হয়ে যাবে। তিনটা ফরজের সর্বশেষ ফরজটা হলো সারা শরীরে পানি পৌঁছানো। এই জন্য এটা খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এরপরে নবীজির আরেকটা আদর্শ, নবীজির সুন্নাহ হলো দাড়ি রাখা। ইহুদিরা বেঈমান নাস্তিকেরা বলে কোরআনের মধ্যে দাড়ি রাখার কথা নাই, হাদিসে আছে কিন্তু কোরআনে দাড়ি রাখার কথা নাই। এরা আসলে কতভাবে যে মানুষের মধ্যে সন্দেহ ঢুকায় এটা বলা মুশকিল। প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব দয়াল নবীজি দাড়ি রাখার ব্যাপারে বলেছেন। আমাদের এই মাহফিলে সবার মুখে দাড়ি আছে, আছে না? সবার মুখে নাই। কিন্তু আজকে আপনাদেরকে একটা বিষয় বলে যাই, শুনুন। ইহুদিরা বেঈমানেরা বলে কোরআনের দাড়ির কথা নাই, এরা ভুল বলে। কারণ কোরআনের মধ্যে খেয়াল করে দেখবেন হযরতে হারুন আলাইহিস সালামকে আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম তিনি যখন চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে যান, চল্লিশ দিনের জন্য যখন তুর পাহাড়ে আল্লাহ তাআলার বিশেষ দিদারে বা আল্লাহ তাআলার সাক্ষাতে যাবেন কথা বলার জন্য, ওই সময় নবী হারুন আলাইহিস সালামকে বনি ইসরায়েলের দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছিলেন। কিন্তু বনি ইসরায়েলের মানুষরা বড় ভয়ঙ্কর, এরা সত্তর জন নবীরে হত্যা করছে। কতজন? সত্তর জন নবী মাইরা লাইছে। এরা কত খারাপ চিন্তা করে, আল্লাহর নবীদেরকে তারা হত্যা করে ফেলেছে, সত্তর জন, একজন দুইজন না। এই বনি ইসরায়েলের জাতি হারুন আলাইহিস সালামকে ওইভাবে মানে নাই, তারা বিভ্রান্ত হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাম তিনি চল্লিশ দিন পরে তুর পাহাড় থেকে নেমে এসে যখন দেখলো বনি ইসরায়েলের জাতির আগের মতো নাই, তারা বিভ্রান্ত হয়ে গেছে, তাওহীদের পথ থেকে ভিন্ন দিকে চলে গেছে। তখন মুসা নবী ভাই নবী হারুন আলাইহিস সালামকে বললেন, আপনাকে তো দায়িত্ব দিছিলাম, আপনি কেন দায়িত্ব ঠিক মতো পালন করলেন না? বলে হারুন আলাইহিস সালামের দাড়ি মোবারকে ভাই হিসেবে ধরেছিলেন দাড়ি। আচ্ছা, যার দাড়ি আছে তাকেই তো দাড়িতে ধরা যায়, যার দাড়ি নাই তার দাড়ি থেকে ধরা যায়? কোরআনের এই ঘটনা থেকে বোঝা যায় নবী রাসূলদের দাড়ি ছিল। বলেন, নবী রাসূলদের দাড়ি ছিল। এখান থেকে বোঝা যায় যে দাড়িটা নবুয়ত রিসালাতের বাইরে না, শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া না, এটা অন্য নবীদের বেলায়ও ছিল। এই দাড়ির বিষয়টা নাস্তিক এবং ইয়াহুদি নাসারারা এটাকে ডিনাই করার জন্য কয় কোরআনে দাড়ির কথা নাই, হাদিসের মধ্যে আছে। কোরআনে যে দাড়ির বিষয়ে স্পষ্ট এটা রয়েছে তারা এটা খেয়াল করে নাই। আর হাদিসে অজস্র হাদিস রয়েছে যেখানে দাড়ি রাখার ব্যাপারে উল্লেখ। ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা বা মধ্যবয়সী ভাইরা যারা আছেন, আমি আর কিছু বলবো না, শুধু এতটুকু বলবো, আপনিও তো একদিন এই পৃথিবী ছেড়ে কবর দেশে যাবেন, আমিও যাব, আপনিও যাবেন, কেউ বাকি থাকবেন না। কবরে গেলে আমার দয়াল নবীজি তো আপনাকে দেখার জন্য কবরে আসবে। আপনি কি চান যে কবরে দয়াল নবীজি এসে দেখুক আপনার মুখে নবীর সুন্নতের দাড়ি নাই, এটা কি চান আপনি? দাড়ি ছাড়া এই চেহারাটা আল্লাহ রসুলকে কিভাবে দেখাবেন আপনি? মদিনাওয়ালার একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, এটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো দাড়ি। কিভাবে আপনি মুখটা নবীজিকে দেখাবেন? এটুকু চিন্তা করা উচিত। মৃত্যুর কোনো বয়স লাগে না, কখন কার ডাক আসে আমরা কেউ জানি না। অনেক জোয়ান মানুষ হঠাৎ স্ট্রোক করে শেষ। অতএব আমরা সব সময়ের জন্য প্রস্তুত থাকবো যে আল্লাহর হাবিব আমার কবরে যখনই আসুক আমার মুখে অন্ততপক্ষে নবীর সুন্নত এই দাড়িটা যেন থাকে। আমিন বলেন, মহব্বতে বলেন আমিন। দাড়ি রাখলে আরেকটা লাভ, আমার ডাক্তার ভাইদের কাছ থেকে জেনেছি, সায়েন্সের যারা বিশেষজ্ঞ তারা বলেন, যাদের দাড়ি ঘন ঘন কামায়, এইভাবে খালি কামায়, কামাইনারা কামায়, দাড়ি যারা ঘন ঘন কামায় রে, তাদের স্কিনের মধ্যে আলাদা একটা প্রভাব পড়ে। এই ঘন ঘন দাড়ি কামাইবার কারণে স্কিনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, এবং ঘন ঘন যারা দাড়ি কামায় এইটার প্রভাব চোখের মধ্যে পড়ে, তাদের খুব দ্রুত সময়ে চোখের জ্যোতি কমে যায়। প্রিয় ভাইয়ের আমার, যারা দাড়ি রাখে দাড়িগুলি চেষে ফেলে দেন না, বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত, ওই ওই লোকের দাড়িগুলি চেষে না ফেলার কারণে চোখের জ্যোতি দ্রুত কমে না, লম্বা সময় চোখের জ্যোতি ঠিক থাকে এবং স্কিন ক্যান্সারের থেকে সে বেঁচে যায়। সর্বোপরি ওই দাড়ি রাখার কারণে, মনোযোগ দিয়ে শুনবেন, ওই দাড়ি রাখার কারণে দাড়িটা এখানে থাকে, মুখের মধ্যে থাকে, এই কারণে তার শরীরে ক্যান্সার প্রতিরোধক একটা কোষ তৈরি হয়। তাহলে আল্লাহর হাবিবের এই শিক্ষাগুলি আমাদের লাভ না লস, উপকার না ক্ষতি? উপকার। এই শিক্ষাগুলি আপনারা প্রত্যেকেই গ্রহণ করবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।